আপনারা দেখছেন বার্তা এক।
হুগলি জেলা গ্রামীণ পুলিশের উদ্যোগে জেলা ভিত্তিক কুইজ প্রতিযোগিতার আয়োজন করা হয় জেলার মোট দুটি জায়গায়। একটি হলো চন্দননগর মহকুমার মধ্যে সিঙ্গুর বিডিও অফিসে, আরেকটি হলো চুঁচুড়া সদর সাব ডিভিশনে ত্রিবেণী টাউনশিপ বিটিএস রিক্রিয়েশন ক্লাবে। জেলার মোট উনআশিটি বিদ্যালয়ের ছাত্রছাত্রীরা এই কুইজ প্রতিযোগিতায় অংশগ্রহণ করেন। উপস্থিত ছিলেন হুগলি জেলা গ্রামীণ পুলিশের অতিরিক্ত police super Kalyan Sarkar, D S P N T Priyabrata Bakshi, সদর মহকুমা শাসক স্মিতা শুক্লা সান্যাল, মগরার বিডিও রাজীব পোদ্দার, বাঁশবেড়িয়া পৌরসভার পৌরপ্রধান আদিত্য নিয়োগী সহ পুলিশ আধিকারিকেরা। প্রথমে উপস্থিত অতিথিদের বরণ করে দেওয়ার পর শুরু হয় কুইজ প্রতিযোগিতা। পরে আটটি বিদ্যালয় নিয়ে ফাইনাল পর্ব হয়। সবশেষে সেখানে একশো দশ পয়েন্ট পেয়ে প্রথম হুগলি ব্রাঞ্চ স্কুল। পরে সবার হাতে পুরস্কার তুলে দেন উপস্থিত সকলে একে একে।
Competition amongst different schools under Sadar subdivision. I, wel- I welcome you all uh, in this uh, particular initiative that has been organized by Hooghly Rural Police and with the kind support of uh, D S P Crime Sahib, I C Mogra, and all the distinguished dignitaries on the dais, Additional S P Sir, D S P Crime, D S P D N T, Chairman Bansberia Municipality, B D O Mogra, and uh, General Manager B T P S, and all the lovely students out there, my uh, colleagues, I Cs and O Cs of different police stations under Sadar subdivision, and the other police personnel of different police stations. Actually, and uh, of course, the wonderful quiz master, uh, you're, you're doing an excellent job. It was really an honor to be witness, uh, be a part of, uh, to witness this wonderful quiz competition that you're hosting. Actually, uh, like you know, to be very honest, anything that takes us back to our school days uh, is always a respite from the grueling uh, work schedule that we have in our administration life. And uh, to be honest, that like you know, it actually takes this kind of uh, quiz competitions or any kind of competitions between different schools actually reminds us of our childhood days when we were students and we used to be very excited to participate in such kind of uh, inter-school fests where uh, different quiz competitions, de- debate, extempore, and other types of um, uh, other types of activities used to take place. So uh, I would like to say that these kind of quiz competitions will actually help you if
আগামী দিন সাইবার ক্রাইম যে বেরোচ্ছে বা বাড়ছে, বা সাইবার নিয়ে যে বিভিন্ন রকম আপনারা জানেন প্রযুক্তি যত এগোচ্ছে আপনাদের মধ্যেও তত চেতনা দরকার। ঠিক এই একটা সময় একটা জেলা পুলিশ এই ধরনের অনুষ্ঠান করছেন, অত্যন্ত ভালো লাগে। কারণ আপনারা জানেন সমাজের বিভিন্ন স্তরের মানুষ থাকে। একটা দুটো ক্ষেত্রে দেখবেন যে যে পেশাই হোক না কেন এমন একটা সমস্যা তৈরি করে দেয়, সেটা ডাক্তার হতে পারে, টিচার হতে পারে, আদার্স হতে পারে, তাদের জন্য সেই ব্যবস্থার প্রতি একটা আঘাত এসে যায়। তাই যে স্টুডেন্টরা আজকে এসছেন তাদের জ্ঞাতার্থে বলি, চোখ কান খুলে চলুন, সবসময় প্রশাসনকে সহযোগিতা করুন। সাইবার ক্রাইম যেরকম আগামী দিনে আরও বাড়বে, আপনারাও প্রশাসনকে সহযোগিতা করলে খুব শীঘ্রই তার সমাধান হবে। আমি জেলা পুলিশকে ধন্যবাদ জানাচ্ছি, সঙ্গে মঞ্চে উপস্থিত আমার এসডিও ম্যাডাম থেকে B D O madam, I D S P crime, D S P D N T, বড়বাবু, জেলা পুলিশের অ্যাডিশনাল এসপি এবং পিটিপিএসের জেনারেলকে ধন্যবাদ জানিয়ে এই হলটা দেওয়ার জন্য, বিশেষ করে আমরা পৌর এলাকার শেষ সীমান্তে এই হলটাকে দেওয়ার জন্য, কারণ এই ধরনের অনুষ্ঠান হলে ছেলে মেয়েদের।
বসে অপেক্ষা করেছেন। আমরা আমাদের শিডিউলের থেকে একটু দেরি করে স্টার্ট করেছি, যার জন্য আমরা দুঃখিত এবং ক্ষমা প্রার্থী। আজকে একটা খুব সুন্দর কুইজ কন্টেস্ট হলো, যেখানে যারা প্রথম এবং দ্বিতীয় হয়েছে তারা পরবর্তী গ্র্যান্ড ফিনালে ফিনালেতে অংশগ্রহণ করার সুযোগ পাবে। বাকি আমি যখন ফার্স্ট এখানে অ্যাড্রেস করি তখনই আমি বলেছিলাম যে যারাই কন্টেস্ট্যান্ট থাকেন তারাই আমাদের চলতি কথায় আছে তুল্যমূল্য উনিশ বিশ থাকে। যারা প্রথম বা দ্বিতীয় হয় তাদের লাকটা অনেক গিভেন ডে সেটা ফেভার করে। বাকি যারা আছে তারাও ডেফিনেটলি কাছাকাছি আছে। তাদের আমি এটা বলবো যে এই মঞ্চে পুরস্কৃত না হওয়ার জন্য হতাশ হওয়ার কিছু নেই। যে জায়গাগুলোতে তারা তাদের ডেফিসিয়েন্সি আজকে লক্ষ্য করেছে, তারা তার উপর পরিশ্রম করলে ডেফিনেটলি তাদের পারফরমেন্স আরও বেটার হবে।